আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন কোম্পানি থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। প্রাণ কোম্পানি, প্রাণ পাস্তুরিত, পাস্তুরিত দুধ।
প্রাণ কোম্পানির। প্রাণ প্রাণ পাস্তারিত দুধ।
জি,
আচ্ছা, এটা কিভাবে আপনার সেল দিচ্ছেন?
এটা কোম্পানি আমাদের ডিলার পয়েন্টে মাল পাঠাইতেছে, আমরা ডিলার পয়েন্টে থেকে মাল দোকানে দোকান ডেলিভারি দিতেছি।
দোকানে দোকানে আপনার ডেলিভারি দিচ্ছেন, এতে আপনার বেনিফিট মুনাফা কিভাবে পাচ্ছেন?
এটা আমাদের লিটার হিসাব কমিশন।
লিটার হিসাব কমিশন দিচ্ছেন।
জি জি।
আর দোকানদার কিভাবে পাচ্ছে?
দোকানদারদেরও একটা পার্সেন্টেজ আছে।
দোকানদারের একটা পার্সেন্টেজ আছে।
জি
আচ্ছা, এই পার্সেন্টেজে দোকানদার সন্তুষ্ট এবং আপনারা দুজন কি সন্তুষ্ট আছেন?
জি জি।
এই কোম্পানির কোনো দোকানদারের কোনো অভিযোগ নাই কোম্পানির প্রতি?
দোকানদারের প্রতি না, আপাতত কোনো অভিযোগ তো নাই।
মানে কোম্পানির উপরে দোকানদারের কোনো অভিযোগ আছে কিনা? আপনারা তো প্রত্যেকটা দোকানে যান, কোম্পানির কাছে তার দোকানদার যাইতে পারে না।
হ্যাঁ,
কোনো দোকানদারের অভিযোগ আছে কিনা যে এতটুকু লাভ দিচ্ছে আমাদের হচ্ছে না? কারণ প্রতিনিয়ত তো ঘর ভাড়া, কারেন্ট বিল, খরচ, মানে সবকিছু বাড়তেই থাকে। সবকিছু একটা দোকান খুললে বিভিন্ন খরচ আছে।
না, এখন আপাতত বলতেছে না, কারণ দোকানদারকে লাভ একটু বাড়াই দিছে এখন। হ্যাঁ,
মোটামুটি দোকানদার একটু লাভ বাড়ায় দিছে, দোকানদার এখন বলতেছে না আপনার এই আইটেম বিক্রি করে দোকানদার সন্তুষ্ট আপনার দিক থেকে।
জি জি।
আপনি কি আপনি কতটুকু সন্তুষ্ট?
আমিও সন্তুষ্ট, তবে আমাদের শ্রমিকের বেতন বাড়ার পরে আমাদের কমিশনটা একটু, বেতনটা একটু বাড়ানোর দরকার, কিন্তু আমাদের এখনো বাড়ায়নি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে গার্মেন্টস শ্রমিকদের বেতন বাড়ার পরে আপনাদের বেতনটা বাড়ে নেই, এইটা নিয়ে আপনার একটু ক্ষোভ আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের যেই বেতন দেয় তাতে কি চলে নাকি মানে আপনাদের সমস্যা হয়ে যায়?
চলে, মানে কোনো রকম
মানে কষ্টের হারে বেতন কম হয়ে যায় তো?
কম কম হয়ে যায়। হ্যাঁ
আচ্ছা, আমি আপনাদের প্রাণ কোম্পানির আইটেমের উপরে একটু আসি। আপনারা যে দুধের আইটেমটা দোকানে দোকানে দিচ্ছেন, এই দুধটা কোম্পানি বা কাস্টমার খাইলে কতটুকু উপকারী আছে একটু বলবেন? কি কি উপকারী আছে?
হ্যাঁ হ্যাঁ, শরীরের জন্য অবশ্যই উপকারী আছে। দুধ তো খাইলে মাথা ঠান্ডা থাকে।
আচ্ছা, যাই হোক, এটা আপনাদের ভালো একটা পণ্য প্রাণ কোম্পানি। আচ্ছা, প্রাণ কোম্পানি অনেক পণ্যই আছে যে সবই মোটামুটি ভালো, গুণাগুণ ছাড়া মার্কেটে মাল ছাড়ে না।
হ্যাঁ জি।
আচ্ছা, যাই হোক, আমি আমি বলতে চাচ্ছিলাম যে আপনাদের ড্যামেজটার ব্যাপারে কি করেন, যে বা এটা ডেট কতদিন কতদিন ডেট ডেট থাকলে আপনার দোকানে দেন বা ডেট দোকানদারের কাছ থেকে ওভার হইলে নেন, এটার ব্যাপারে একটু বলেন।
ডেট কোম্পানির ডেট অনুযায়ী মাল দোকানদার করে দেয়, ডেট অফারের পরে মাল ফেরত দিলে ফেরত নিয়ে যায়।
ডেট ওভার হলে দোকানদার ফেরত দিলে আপনারা ফেরত নিয়ে নেন, বিনিময় কি করেন?
জি।
ওটা রিটার্ন টাকা দেন নাকি আপনারা কোনো আইটেম দিয়ে দেন?
বিনিময় বিনিময় মাল মাল দিয়ে দেয়।
মালের বিনিময়ে মাল দিয়ে দেন, মানে টাকা রিটার্ন দেওয়া হয় না।
জি। না না,
যদি দেখা গেছে একটা দোকানে আপনি এক মাস যান না বা ওই দোকানে মাল দেওয়া হয় না, ওই দোকানে কিছু ড্যামেজ আটকে আছে, সেটার ব্যাপারে আপনি কি করেন?
ডেমে চড়ে না মাল পাল্টাই দেবো।
ড্যামেজ উঠায় এনে মাল পাল্টায় দেন।
হ্যাঁ,
আচ্ছা, যদি দেখেন যে একটা দোকানদার দোকান ছাইড়া দিছে, সেখানে কিছু ড্যামেজ আছে, ওইটার ব্যাপারে আপনারা কোম্পানিরা কি পদক্ষেপ নেন?
কোম্পানির পদক্ষেপে মাল পাল্টাই নিয়ে বাসায় নিয়ে খেয়ে ফেলবে।
তাইলে মানে একটা দোকানদার দোকান ছাইড়া দিলে তার কোনো আলাদা কোনো বেনিফিট নাই যে এই আইটেমটা বিক্রি করে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না।
না, মাল বিক্রিত মাল কোনো ফেরত নেওয়া হয় না।
এটা কি আপনাদের কোম্পানি থেকে চুক্তি করেন, এটা আপনাদের কোনো চুক্তিপত্র?
না, কোম্পানির চুক্তিতে না, কিন্তু আমরাই আর কি বিক্রিত মাল ফেরত নেই না, মালের বিনিময়ে মাল দিয়ে দিই।
আপনারাও ফেরত নেন না, যেহেতু আপনাদের একটা কমিশনের ব্যাপার আছে, ফেরত নিলে কমিশনটা থাকে না, এটাই বলতে চাচ্ছেন।
হ্যাঁ জি জি।
তাই না? এই তো।
হ্যাঁ,
আর যদি এটা নিয়ে কোম্পানির কাছে কোনো অভিযোগ দেয় বা অভিযোগ দেওয়ার জায়গা আছে,
না আমার আমার মনে হয় তো কোনো অভিযোগ দেওয়ার জায়গা নেই, কারণ মাল নষ্ট হইতেই পারে, মাল নষ্ট হলে মাল পাল্টাই দিব, হে মাল কি করবে এটা হচ্ছে দোকানদারের ব্যাপার।
এটা দোকানদারের ব্যাপার। তার মানে একজন দোকানদার দোকান করবে তার নিজ দায়িত্বে, এখানে অন্য কারো কোনো দায়িত্ব নাই।
দায়িত্ব অবশ্যই আছে, আমরা তো দায়িত্ব আমরা ই করতেছি, আমরা মাল ডেমিজ হলে মাল পাল্টাই দিব, মাল তো বিক্রি করার দায়িত্ব দোকানদারেরই থাকবে।
হ্যাঁ, তা তো অবশ্যই দোকানদারের। এখন দেখা গেছে কোনো কারণবশত একটা দোকান ছাইরা দিবে, সেটা কিছু আইটেম আছে যে সোলো দোকান সাজাতে তো বহুত আইটেম লাগে, লাগে না?
হুম, হ্যাঁ জি,
এখন কিছু আইটেম আছে যে কোম্পানির যদি ফেরত দিয়ে অন্য আইটেম চেঞ্জ করে নিল বা কিছু আইটেম অন্য জায়গায় বিক্রি করে দিল,
হ্যাঁ, এক আইটেমের পরিবর্তে অন্য আইটেম নিতে পারবে, কিন্তু টাকা ফেরত টাকা ফেরত দেবো না।
এটা নিতে পারবে, এই ধরনের সুবিধা আছে, টাকা ফেরত দিবে না।
জি,
আচ্ছা, যাই হোক, আমরা প্রাণ কোম্পানি স্যারের কাছ থেকে জানতে পারলাম যে ওনাদের আইটেমের কি কি সুবিধা অসুবিধা, ভালো মন্দ, ওনার দুঃখ প্রকাশ সবকিছুই জানতে পারলাম। তবে দোকানদার ভাইদের উদ্দেশ্য করে বলে, বলে যাচ্ছি যে প্রাণ কোম্পানির মাল বিক্রি করার চেষ্টা করবেন, ওনাদের আইটেমে খুবই সুবিধা আছে। যাই হোক, আমরা এটা উনি একজন প্রাণ কোম্পানির দুধের ডেলিভারি ম্যান, এটা নিয়ে আমরা বানাইলাম। আর আপনারা সহযোগিতা করবেন প্রাণ কোম্পানির আরো যেন ভালো উন্নত মানের আইটেম দেওয়ার চেষ্টা করে, আমরা যেন সুবিধা পাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।